এক সময় বহুদিন আগে দূরদেশের ঘন অরণ্যে বাস করত এক বানর। কিন্তু সে ছিল সাধারণ কোনো বানর নয়, সে ছিল এক রাজপুত্র, যাকে এক দুষ্ট জাদুকরীর অভিশাপে বানরে রূপান্তরিত করা হয়েছিল। তার নাম ছিল অরণ্যরাজ। সুন্দর, বুদ্ধিমান ও সাহসী সে রাজপুত্রকে একদিন হিংসুটে জাদুকরী বলেছিল, তুমি আমার প্রস্তাব প্রত্যাখ্যান করলে সারা জীবন প্রাণীর মতো বনে কাটাবে। ফলে রাজপুত্র হয়ে গেল বানর। তার চোখে এখনও ঝলমল করত রাজকীয় দীপ্ত, কিন্তু দেহ ছিল পশুর মতো। মানুষ তাকে ভয় পেত আর প্রাণীরা তাকে আপন করতেও দ্বিধা করত। তবুও সে বিশ্বাস করত, একদিন নিশ্চয় কেউ আসবে যার ভালোবাসা তার অভিশাপ ভাঙাবে। অরণ্যের মাঝখানে এক নেমে এলো আকাশ থেকে এক অপ্সরা, নাম তার সুধামালতী। তিনি ছিলেন এক পরী, যার কাজ ছিল পৃথিবীতে দুঃখী প্রাণীদের সাহায্য করা। সুধামালতী প্রথমবার যখন অরণ্যরাজকে দেখলেন, তিনি চমকে উঠলেন, কারণ সেই বানরের চোখে তিনি দেখলেন অদ্ভুত এক মায়াবী বেদনা ও ভালোবাসার অভাব। তিনি ধীরে ধীরে তার সঙ্গে বন্ধুত্ব করলেন। বানর অরণ্যরাজ তাকে গাছের মিষ্টি ফল এনে দিত, নদীর ধারে নিয়ে যেত, নানা কৌতুক করে তাকে হাসাতো। সময়ের সাথে সাথে তাদের বন্ধুত্ব গভীর ভালোবাসায় পরিণত হয়েছিল। এক সন্ধ্যায় চাঁদের আলো ভেসে যাওয়া নদীর ধারে সুধামালতী বানরটির দিকে তাকিয়ে মৃদুস্বরে জিজ্ঞেস করলেন, তুমি কে? তোমার চোখে এমন এক রহস্য কেন লুকানো? অরণ্যরাজ দীর্ঘশ্বাস ফেলে সব কথা খুলে বলল, সে এক অভিশপ্ত রাজপুত্র। সে মানুষের ভালোবাসা না পাওয়ার পর্যন্ত বানর হয়ে বাঁচতে বাধ্য। সুধামালতীর চোখে জল এসে গেল। তিনি তার হাত ধরে বললেন, আমি তোমাকে যেমন আছো তেমন করে ভালোবাসি। আমার ভালোবাসাই তোমার মুক্তি। তার সেই কথাগুলো আকাশের দিকে ছড়িয়ে পড়তেই এক ঝলক সোনালি আলো অরণ্য জুড়ে ছড়িয়ে গেল। বানরের শরীর কাঁপতে শুরু করলো। মুহূর্তের মধ্যে তার লোম মুছে গেল, দেহ ফিরে এলো মানুষের রূপ। আবার দাঁড়িয়ে গেল এক সুদর্শন যুবক, রাজপুত্র অরণ্যরাজ। সুধামালতী বিস্ময়ে তার দিকে তাকিয়েছিল। অরণ্যরাজ হাসতে হাসতে বলল, তুমি শুধু আমার প্রাণ বাঁচাওনি, আমার আত্মাকেও মুক্তি দিয়েছ। রাজপুত্র ঘোষণা করলেন, এ শুধু আমার জীবনসঙ্গী নয়, আমার আমার মুক্তিদাত্রী। আজ থেকে আমাদের দুজনের প্রেম হবে চিরন্তন। রাজ্যে হলো ধুমধাম করে তাদের বিবাহ। আকাশ থেকে ফুল ঝরে পড়ল, পাখিরা গান গাইল, আর বাতাসে ভেসে উঠল সুখের সুবাস। অরণ্যরাজ ও সুধামালতী মিলিত হয়ে রাজ্যে শাসন করতে লাগলো। মানুষের ভালোবাসা আর ন্যায়ের আলোয় রাজ্যে ভরে উঠল সুখে, আর তাদের গল্প হয়ে উঠল এক কিংবদন্তি, যেখানে ভালোবাসায় ভেঙেছিল এক ভয়ঙ্কর অভিশাপ।